ওই নাস্তা দোকান করি, হোটেল করি, ভিতরে এরা জানে। এরপরে হ্যাঁ রে, ওই পোলারে এক সপ্তাহ ধরে ফুলে ঠুলে কয়, দেখ সারা বছর তুলা গুতাবি, তোর বাপে মরিয়ে গেলে ও যে বড় লোকে তুই তুলাই গুতাবি। ওই চেয়ারম্যানে ফরহাদ মদ্দার ফুলাইয়া এই পোলারে গোছ গাছ করিয়া লইয়া গেছে, টাকা হচ্ছে টাকা আছে, টাকা গোছ গাছ করিয়া এই পোলা দুই পোলা একসাথে করিয়া লইয়া গেল। এই আমরা দিমু না দিমু না, পরে শেষ পর্যন্ত পোলা হয়ে গেল, আব্বা হ্যাঁ যখন তুই করে যাই, আমি কি যা তাই আল্লাহ নামে যা এই করে দিলাম। দেওয়ার পর নিয়ে রাখলো, ডুবাই রাখছে, ডুবাই রাখা 3-4 দিন রাখার পর ওদিক জানি কোন জায়গা নিয়ে রাখছে, রাখা রেখা সেখান দিয়ে কয়দিন ভিতরে ফোন দিতে না, এই ভিতরে আবার দিল এক সপ্তাহ পর ফোন দিল দুবাইতে যাইয়া দিয়া ঠিয়া খাওয়া দাওয়া একটু কষ্ট কষ্ট হয়েছে। পরে গেলাম ওষুধ টষুধ কিনে দাও, পোলাও খাওয়ান ভালো দাও, একা আমি আটা উটা পাঠাইছি, ওর তো শুকনো খাবার বেশি, আটা উটা পাঠাইছি, ওষুধ পাঠাইছি, সমস্যা নেই ভাই, আমি টেনশন করি না, আপনার পোলা না আমার পোলা এটা। এই কইছে ঠিক আছে, এই করে দিলাম, যান ভাই দিছি। এরকম কইতে কইতে এই দিছে ভোট ছাড়ছে, ছাড়ার পর ওখানে 12 জন লোক ছিল, 6 জন চলে গেছে। 6 জনে বললো কি কাকা চেয়ারম্যান ধরে যান, অগ ভোট ধরা খাইছে, অগ ভোট ধরা খাইছে, দেখেন ধরা খাইছে লিবিয়ার পরে যায় নদীতে ধরা খাইছে। হ্যাঁ আমি চেয়ারম্যানদের কাছে, চেয়ারম্যান ভাই এরকম আপনি আমার ছেলেরা ধরা খাইছে, কয় আমি ভোটই ছাড়ি না, ধরা খাই কেমনে? এই কইয়া 3 দিন পর আমার কয় ভাই ভোট ছাড়ছি ধরা খাই গেছে। আমি কাছে পোলা আইনা দেন, আমার পোলা দেশে আনেন। কয় দেশে না, ওখান দিয়া আইনা দালাল বাসা রাখবো, দালালে কথা টথা করলে আনে, আমি দুই একদিন ভিতরে ভোট দেবো, আপনি বলে কথা কম, আমি গানেন তাই কথা কইতে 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 আজকে 3 মাস 4-5 দিন হয়ে গেছে, এখন তোর কথাই ঘুরে না, আজ কয় কাল কয়, রাত্রি যায় নামাজে রাত 12টায় বইয়া রয়েছি, রাত 12টায় কথা কইবে, দিনে কয়, এরকম কইতে কইতে আবার ভরে যাই। কি ভাই হয় কয় ভরে যা গেছি, কয় ভাই এখন ওরা ঘুমে আসছে, মোদি ওগো রাত্রে আইসে হেনতা ওলা আনছে, আর কথা কম মানে 12টা 1টায় কথা মানে কইতে কইতে আমি আইয়া পড়ছি। আবার বিয়ে লাগেছি, কইবে কথা তো কইল না, সন্ধ্যা হয়ে গেছে, আই গেছি কথা কইল না, ভাই কইবে না আমার থেকে আপনার থেকে আমার ব্যস্ত বেশি। আমি ব্যস্ত করলে ভাই টাকা মাল সব আমার, আর আপনি কোন ব্যস্ত করেন না, এ কেমন তোর কথা, আমার মনে হন মানে না কি কয়, কয় না আইয়া পারবেন। এই এক কইতে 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 এখন শেষ পর্যন্ত এই তো আমাদের ঠেকতে এখন 10 তারিখের টাইম দিছে। আমি কইছি আমার ছেলে মরিয়া গেলে লাশ দেবা, আর ছেলে থাকলো বাইসতে আমার বাড়িতে আইনা দেবা, আমি ছেলে চাই, আমি ছেলে দেখতে চাই, আমি আর তোমার কাহিনী শুনতে চাই না ভাই। টাকা দিছি 30 লাখ, 15 15 একসাথে, এক বলে এক 5-6 বার বলছি মনে হয়, ওই ফরহাদ মাদ্দার হাতে। হ্যাঁ নিচে। এরপরে লাস্টে নেওয়ার পর 70,000 টাকা টানা ছিল, জিনিস তুই আসে কয় আমার টাকা ছাড়ে রকম দিলে ভোট যাবে না, আর দিয়ে বললাম এত টাকা পেতে অল্প এই কয়টা লেগে ভোগাম এই জিনিস তুই এইটা আইনে দিচ্ছি। এখন তোর বাইরের থেকে খবর পাইতেছি ছেলেকে ভোট ফাইটে গেছে, ছেলেও খবর নেই, কিন্তু সে বলে না এখনো, সে 10 তারিখের ভিতরে আইনা দেবে এই বলতেই আছে। বলছে আর 4 দিন আগে, আজকে 4 তারিখ, 10 তারিখের ভিতরে কবি, আর 4 দিন আগে কইছে। এখন তো দেই নেই কা আশায় রয়েছি দিবে, এই দিনে দেই নেই এখন। হ্যাঁ।